নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বাংলা ইন্ডাস্ট্রির পক্ষে আজকে একটা বিরাট দুর্ভাগ্য কিন্তু নেমে এসেছে। কথাটা কেন বললাম, ডিরেক্টর গিল্ডস রাহুল মুখোপাধ্যায়ের বিষয়টার ওপরে তিনি যে পরিচালনা করবেন কি করবেন না সেটার ওপর কিন্তু নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। কিন্তু আজকে থেকে কিন্তু সেই সিনেমা যেটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণের সিনেমার, সেটা শুটিং হওয়ার কথা ছিল, কিন্তু আজকে যখন তারা স্টুডিওয়ে গিয়ে পৌঁছান সেখানে কিন্তু কোনো টেকনিশিয়ানরা উপস্থিত ছিলেন না এবং সেইটা নিয়ে একটা বিরাট বিতর্কের ঝড় ওঠে। সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে দেব, পরমব্রত, অনির্বাণ সকলে উপস্থিত ছিলেন। এছাড়া অন্যান্য বড় বড় পরিচালক যে সৃজিত মুখোপাধ্যায় থেকে শুরু করে কৌশিক গাঙ্গুলি কিন্তু সবাই এই বিষয়টার উপর প্রতিবাদ জানান। আমরা সকলেই জানি যে বাংলা সিনেমার এখন কি অবস্থা, কেননা রাহুল মুখোপাধ্যায় যেই কাজটা করেছিলেন তাকে আপনারা জানেন যে 3 মাসের জন্য তাকে কাজ থেকে সাসপেন্ড করা হয়েছিল। এবার সেই বিষয়টা নিয়েও কিন্তু একটা বিরাট বড় বিতর্কের ঝড় ওঠে, কিন্তু সেটা গতকাল একটা মীমাংসার পর্যায়ে যায়। কিন্তু আজকে যখন শুটিং হওয়ার কথা ছিল, আজকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় খুব দুঃখের সহিত ঘটনাটা বলেন যে আমরা তো শিল্পী এবং শিল্পীর কাছে এটা খুব একটা দুঃখের বিষয় যে বিগত 40 বছর ধরে তিনি এই ইন্ডাস্ট্রিতে কাজ করে আসছেন, কিন্তু এরকম সমস্যার সম্মুখীন তিনি আজ অবধিও হয়নি। আজকে সমস্ত টেকনিশিয়ানরা হাত তুলে নিয়েছেন এবং পরিচালকরা বলছেন যে আমাদেরকে তো একসাথে কাজ করতে হবে এবং যাদের সাথে কাজ করেন তারা মোটামুটি 10-15 বছর ধরে তারা একত্র হয়ে যে কোনো প্রজেক্টের সাথে কাজ করছেন। এবার মেন বিষয় যেটা পরমব্রত বলার চেষ্টা করছেন, আমার কাজের ডিউরেশন ধরুন 20 দিন, 20 দিনের মধ্যে 15 দিন আমার এই কয়জন লোক লাগবে, আমার এই কয়জন লোক নিয়ে কাজ করতে হবে। বাকি যে 5 দিন থাকবে সেই 5 দিন কিন্তু আমার সেরকম লোক সংখ্যা লাগবে না। কিন্তু ওখান থেকে সেই বিষয়টা বলে দেওয়া হয় যে না, আপনাকে যখন কাজ করতে হবে পুরো টিম নিয়েই কাজ করতে হবে। এবার সেই বিষয়টাকে কেন্দ্র করে পরিচালক এবং অভিনেতারা সরব হয়েছেন। টেকনিশিয়ান তাদের একটা নিজস্ব কোনো মতামত আছে, কিন্তু টেকনিশিয়ানরা কাজে আসতে চাইছে না। কেন আসতে চাইছে না? আজকে ধরুন এই টেকনিশিয়ান, পরিচালক বা যে কোনো কর্তৃপক্ষ, তারা তো কোনো কিছু চাপিয়ে দিতে পারে না। আজকে ভাবুন একটা পরিচালক, একজন টেকনিশিয়ান, একজন অভিনেতা, এটা তো তিনটে স্তম্ভ। এই স্তম্ভটার মধ্যে যদি একজন কেউ বাদ পড়ে যায় তাহলে জিনিসটা কি হবে? সেটা তো ভেঙে চুরমার হয়ে যাবে। আজকে সেই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে কিন্তু আমাদের বাংলা সিনেমা। এবার জানি না, দেব সেখানে এসেছেন, দেবও বক্তব্য রেখেছেন যে এটাকে কোনো রকম পলিটিক্যাল রং দেওয়ার চেষ্টা করবেন না। আমরা চাই সমস্ত টেকনিশিয়ান ভাই যারা আছে বা অন্যান্য পরিচালক আছে বা বড় সংস্থা আছে, তাদের সাথে সমস্ত বিষয়টা কথাবার্তা বলে একটা সুষ্ঠু মীমাংসার পথে যাতে এটা আসে। তা আমিও এই বিষয়টার সাথে একদমই একমত, দেবদা যেটা বলেছেন যে প্রত্যেককে একত্র হয়ে কাজ করতে হবে। এই জিনিসটা একটা অন্য পর্যায়ে চলে যাচ্ছে, যার ফলে কি হবে, বাংলা সিনেমার কিন্তু ক্ষতি হবে। এই যে দুর্গাপূজায় যেই সমস্ত বড় বড় সিনেমাগুলো আসছে, সেই সিনেমাগুলোর কিন্তু একটা বিরাট চাপ তৈরি হয়ে যাবে। এরকমভাবে যদি একটা চলতে থাকে, এটার মীমাংসা কী করে হবে? শেষমেশ একটা কথাই বলবো, বাঙালি হচ্ছে সত্যিই কাকড়ার জাত। কার মাথায় কখন যে কী ভাবনা চিন্তা ঘুরছে বলা সত্যি মুশকিল। এই বিষয়টার যদি অচিরেই মীমাংসা না হয় তাহলে কিন্তু একটা বড় পর্যায়ে কিন্তু এটা যেতে বাধ্য, এবং সেটা বাংলা সিনেমার ক্ষেত্রেও কিন্তু খুব একটা দুর্ভোগ। আমরা জানি বাংলা সিনেমার কী অবস্থা, মানে গোটা কয়েক এখন বাংলা সিনেমা আমরা হাতে গুনে দেখতে পাই, তার মধ্যেও যদি এরকম একটা মানে ভেতরে একটা রাজনৈতিক দ্বন্দ্ব বা তাদের মধ্যে কোনো যদি মন কষাকষি হয়, আর এই বিষয়টা যদি একটা বড় আকার ধারণ করে, তাহলে কিন্তু সেটা খুব ক্ষতি হয়ে যাবে। তা যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।